গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে ভাবছি ভিডিওটা কিভাবে শুরু করব কিভাবে শুরু করব, এই করে করে এখন আটটা বেজে গেল। আমি ভিডিওটা এই শুরু করছি। রাত্রেবেলায় বুঝতে পারছি যে মাথার যন্ত্রণাটা শুরু হয়েছে। সব কিছুই মেনলি আমার খাওয়া দাওয়ার জন্যই হয়। কালকে একটু ভিডিও বানাতে গিয়ে খাওয়া দাওয়া বারোটা বেজে গেছে, তো সেজন্য মাথাটার এই এই সাইডটা ব্যথা করছে। আমার বেশিরভাগ মাইগ্রেনের সমস্যা, তো তো মাইগ্রেনের যন্ত্রণাটাই বেশি হয়। আমি কথা বলছি আর এই সাইডটা আমার দপদপ দপদপ করছে। এর আগের দিন দেখছি ভিডিওতে একজন কমেন্ট করছে যে আর কত কিছু দেখব, কত কিছু দেখব কি, আমি আমার সংসারের যাবতীয় যা করি তার কিছুটা পরিমাণ তোমাদের সাথে শেয়ার করি। রান্না বান্না, খাওয়া দাওয়া, টুকিটাকি হয়তো ঘরের কাজ সবটা দেখাতে পারি না, কারণ স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, আগে দেখাতে পারতাম এখন পারি না। তো কত কিছু দেখাবো, আরও কত কিছু দেখবো কি। তো আমি বলেছি যে এই সবে তো শুরু, কি ভুল বলেছি কিছু? এদের কথার মানে কি রিপ্লাই দেবো আমি? তো রিপ্লাই দিতে গেলে তারা অন্যরকমভাবে নিয়ে নেয়। চলো যে যেরকমভাবে নিচ্ছ নাও, কিছু করার নেই আমার। এই যে দেখো নিয়ে নিয়েছি কলা মুড়ি, দুটো কলা নিয়েছি আর একটু মুড়ি নিয়ে নিয়েছি। আসলে না খেলে আর একদম ভালো লাগছে, একটুখানি খাবো, খাওয়ার পরে একটু জল টল খাবো, যদি বেশি সেরকম হয় তখন ঔষধ খাবো, তারপর আবার সবার রান্না বান্না করতে হবে। প্রায় প্রতিদিনই হয়ে যায় গো, চারটে পাঁচটা ছটা হয়ে যায় কোনো কোনো দিন পর। বরের স্কুল আবার চলে যাবে ও টাইম মতো, বাজার করে এসেই দুটো খেয়ে দিয়ে যদি বাবুকে নিয়ে আসে তারপর চলে যাবে। আমি আজকে আনতে যেতে পারবোই না, আমার এত মাথা যন্ত্রণা। ওকে বলবো তুমি নিয়ে আসো, নিয়ে আসার পরে তুমি স্কুলে চলে যাও। ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে কালকে বড়া ভেজেছিলাম, রাত্রেবেলা জল ঢালা ভাত সবাই খেয়েছি, আলু ভাজা আর বড়া ভাজা। তো সেই কড়াইটা এখানে রয়ে গেছে। ভাতটা বসিয়েছি, একদম কম করে দিলাম, জলটা ফুটছে, চালটা নিয়ে এসেছি, এখনও ধুয়ে দেওয়া হয়নি। আমি একটু গরম জল খাচ্ছি। ভাবছি আজকে আর কিছু রান্না করব না। এই যে টমেটোগুলো দেখছো, এগুলোকে আমি ভাতে দিয়ে দেবো, মানে টমেটোটা সেদ্ধ হবে, বড়ি দিয়ে মাখা করব, বড়ি পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা। আর এই যে ঢ্যাঁড়স, অনেকগুলো ঢ্যাঁড়স এখানে রয়েছে, অনেক ঢ্যাঁড়স। কি করলাম, মানে এই কদিন রান্নাই করলাম না, একসাথে এতগুলো জমেছে, আরও কতগুলো রয়েছে। তো এই ঢ্যাঁড়স কটাকে ভাজা করব, আর মাছের ভাবছি ঝোল করব। বর যদি চলে আসে দেখবো কি মাছ এনেছে, সেটা ঝোল করে ফেলবো। আজকে সামান্য সামান্যতেই সেরে ফেলবো। এগুলো একটু ধুয়ে ভালো দিতে হবে।
গরমের মধ্যে এত পারা যায় না, কিন্তু এত সবজি জমে যায়, এত কিছু রান্না নাই করলেও হয় না, সেগুলো কেন নষ্ট হয় বলে? যে ঢ্যাঁড়স এতগুলো রয়েছে। আজকে কিন্তু মজুর নেই, আজকে বাড়ির লোকই খাবে শুধু। দেখো টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আটটা টমেটো দিয়েছিলাম, আরগুলো কোথায়? তো এগুলো কিন্তু আমি নামিয়ে নেব, একটু লেট করে দিয়েছি, এটাতে নামিয়ে নেব। আমার বাবু যখন পেটে ছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তখন এই টমেটো সেদ্ধ জানো তো প্রচুর পরিমাণে খেতাম, প্রতিদিন টমেটো সেদ্ধ টমেটো সেদ্ধ। আর আমার মা রেগে যেত, প্রতিদিন প্রতিদিন কি ছাতা টমেটো সেদ্ধ খায়। কিন্তু তখন যে এতটাই ভালো লাগতো, মানে সে আমি বলে বোঝাতে পারবো না। প্রতিদিন মাকে বলতাম আমার জন্য একটা করে বড় দেখে টমেটো ভাতে দাও। দেখো কতগুলো, আরও কয়েকটা আছে, চলো বের করে নিই, ফোন হাতে নিয়ে না বের করা যাচ্ছে। এই যে আমার বরমশাই দেখো বাজার করে নিয়ে কিন্তু চলে এসেছে। আর এই সবজি আর তো এক্সট্রা করে কোনো আলাদা কোনো সবজি আমি দেখতে পাই না, মোটেও ভালো লাগে না। প্রথম প্রথম এই যে একটুখানি পটল নতুন নতুন যখন ওঠে, তারপরে তোমার ঢ্যাঁড়স খুব ভালো লাগতো। এখন যেন একদমই ভালো লাগছে না। ঢ্যাঁড়স পটল এগুলোর কী আর অত সবজি খাবো। আর বেগুনটা এইটা একটু চচ্চড়িতে ভালো লাগে, না হলে আর কোনো কিছুতেই ভালো লাগে না। এই যে একটু রসুন পেঁয়াজ শসা এসবই নিয়ে এসেছে, তো এই সবজি এই সবজি বিরক্তি চলে এসেছে যেন। ওই জন্য মনে হয় যেন একটু ডাল আলু সেদ্ধ একটু ডিম ভাজা একটু চাটনির সাথে, তো এগুলোই খেতে ইচ্ছে করে। এই যে রুই মাছটা নিয়ে এসেছিলো, এতে কিন্তু ডিম ছিল বেশ অনেকটা, তো ডিমটা রেখে দেবো, হাফ মাছ রেখে দেবো আর হাফ মাছটা রান্না করে ফেলবো। আমার রান্নাবান্না কমপ্লিট। আর বাবু চলে এসেছে, ওর বাবা খাওয়ার আগে গিয়ে নিয়ে চলে এসেছে ওকে। বাবুর আজকে ড্রয়িং খাতা দিয়েছে, মানে ড্রয়িংয়ের যে পরীক্ষা ছিল সেটা দিয়েছে, কুড়িতে পেয়েছে আঠারো। মোটামুটি রং করেছে, ভালোই করেছে দেখলাম যা। তবু বাড়িতে আরো ভালো করে ও। হ্যাঁ হ্যাঁ, আমি তো গিয়ে ডাকলাম। আগে যে কড়াইটাতে নিচে রান্নাবান্না করতাম হাঁড়িটায়, তো সেগুলো এখন ওপরেই আছে, কারণ নিচে তো কোনো রান্নাবান্না হচ্ছে না। ওপরে যেহেতু আমি একসাথেই সবার জন্য রান্নাবান্না করছি, ওনারা যেহেতু বয়স্ক মানুষ, ওপরে ওঠা নামা এগুলো বেশি করতে পারেন না, আর আমার শাশুড়ি বেশি উঠতেই পারেন না, উনি ওঠেনই না বলতে গেলে। তো আমি টাইম টু টাইম খাবার দাবার হয়ে গেলে একদম সাজিয়ে গুছিয়ে দিই, সময় হলে আমি দিয়ে আসি, আর না হলে বেশিরভাগটা ওর বাবা কিন্তু গিয়ে ফল হোক, রুটি হোক, ভাত হোক, যাই হোক, যখন যেটা করি সেটা কিন্তু ওর বাবা গিয়ে দিয়ে আসে। ওর বাবা যেহেতু এখন ছুটি আছে, সত্যি কথা বলতে জানো তো আমাদের বাড়িতে একটা মানুষও থাকে না, আমি আর আমার ছেলে, আর না হলে শ্বশুর মাঝে মধ্যে যখন বাড়িতে থাকলো থাকলো, না হলে কিন্তু উনি বেশিরভাগ টাইমটাই আমাদের যে মাঠের ঘরটা আছে সবজি ঘর, সেখানে গিয়ে থাকেন। ওখানেই সমস্ত মাঠ ঘাট যা করার উনি সেখানেই করেন। তো জেঠুর এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তারপর উনি যে ঘরে পড়ে আছেন, ঘরে পড়ে থাকাই তো বলে এটাকে না, নিজে হাতে কিছুই করতে পারছেন না, তবু খাওয়া দাওয়াটা এখন নিজে হাতে করেন, ওঠা বসাটা একদমই করতে পারেন না, কারণ ওনার কোমরে লেগেছে, তোমরা জানোই, বলেছি হয়তো। তো এই যে গরমের ছুটিটা পড়েছে, মাঝখানে তো কয়েকটা দিন স্কুল ছিল, সেটা তো একরকম, এখন যে সত্যি ছুটিটা পড়েছে মানে ঠাকুরের অশেষ কৃপা। না হলে ধরো যদি ওর বাবা স্কুলে চলে গেল, ওর ঠাকুমা স্কুলে চলে গেল, এইদিকে আমার শ্বশুরমশাই জমিতেই পড়ে আছেন, তখন আমি কি করতাম? রান্না করতাম না জেঠুকে দেখতাম না ছেলেকে দেখতাম?
মাঝে মাঝে বৃষ্টি হলে আবহাওয়াটা একটু এত সুন্দর হয়ে যায় না, মানে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, বেশ ভালো লাগে। চলো ছেলেকে খাইয়ে নিও, বসে আছে খাওয়ার জন্য। ওই দেখো কোথায় গেল, এই দিকে বসে আছে।
সত্যিই বলি ভগবান তুমি আছো, কারণ একটা মানুষ শুয়ে শুয়ে তার সমস্ত কিছুই শুয়ে শুয়ে তাকে টানতে যে কষ্ট, আমি একা বাড়িতে থাকলে কি করতাম আমি জানি না, হয়তো ভগবান এই সময়টাকেও পার করে দিত। কি করা যাবে তাই না বলো?
এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, আমি জানি না আমার বর কি করে আসবে এর মধ্যে। এই দেখো বৃষ্টি।
আছে স্কুলের রেনকোটটাও নিয়ে যায়নি, ভুলে গেছে। আর যখন বেরিয়েছিল তখন কিন্তু একদম ওয়েদার ভালো ছিল, ভালো বলতে কি প্রচণ্ড গরম ছিল, তো মনে হয় গরমের জন্যই হঠাৎ করে এরকম বৃষ্টি। কি অবস্থা বলো? আমি যদি বাবুকে আনতে যেতাম তাহলে আর আমি আসতে পারতাম না, কারণ বৃষ্টি যা শুরু হয়েছিল ওখানেই থেকে যেতে হতো।
এখনো এখন আধ ঘন্টার বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত বৃষ্টি কমে না।
বয়স বাড়ার সাথে সাথে অনেক জায়গায় অনেক রকম কথা শুনে, অনেক জায়গায় অনেক রকম ধাক্কা খেয়ে মানুষের যে ম্যাচুরিটিটা আসে না, সেটা অন্য কোনো কিছুতে, অন্য কোনো বই পড়ে আসেই না, একদম আসেই না। বই পড়ে মানুষ জ্ঞানী হয়, কিন্তু বই পড়ে ওই সংসার জীবন যাপন বলো, রাস্তাঘাটে চলা বলো, সেগুলো কিন্তু একদমই করা যায় না। আমি সবসময় একটু খোলামেলাভাবেই কথা বলি। আমি আমার মনের কথাটা মুখে চট করে বলে দিই বলেই অনেক সময় অনেকের কাছে খুব খারাপ হয়ে যায়। তাতে সত্যি আমার কিছু মনে হয় না। আমার মনের কথা মুখে বলবো না, মনের কথা মনে চেপে রেখে লাভটা কি বলো তো? মনের মধ্যে রেখে দিয়ে গুমড়ে গুমড়ে মরবো, তার থেকে ভাই বলে দিয়ে স্বাধীনভাবে বাঁচা অনেক ভালো। হয়তো তাতে একটু কষ্ট, ঠিক আছে, সেটাও সহ্য হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আগে তো বয়সটা অল্প ছিল, খুব অল্প বয়সে আমার বিয়ে হয়েছে। তোমরা হয়তো কিছুদিন আগে আমার ভিডিওটাতে দেখেছো, আমি তাতে তোমাদেরকে বলেছি যে আমার অনেকটা কম বয়সেই বিয়েটা হয়েছিল। তখন নিজে না জানতাম কোনো কাজবাজ, নিজে না জানতাম কারোর সাথে ঠিকভাবে কিভাবে কি কথা বলতে হয়, কার সাথে কি কীরকম কী আচরণ করতে হয়, শ্বশুর, তো এরকম বলে একটা কিছু আলাদা করে কিছু মনেই হতো না। সত্যিই বলছি, একদম কিছু মনেই হতো না। ভাবতাম ঠিক আছে, নিজের বাড়িতে যেমন থাকা যায় হয়তো সব জায়গায় সেরকমই থাকা যায়। তো পরে পরে সেটা বুঝলাম যে না, শ্বশুর বাড়ি বাবার বাড়ির মধ্যে অনেকটা পার্থক্য হয়। বয়স কম থাকার জন্য আগে কারোর জন্য যদি কিছু করতাম, আমি নিজে যতটা করতে পারতাম তার জন্য হয়তো করতাম। তো আমার এটা মনে হতো যে সে অন্তত আমার নামটা নিক, যে ও ওটা করেছে। এটা আগে ভীষণভাবে চাইতাম আমি, কিন্তু এটা না শুনতে পেয়ে এত পরিমাণে আমার কষ্টটা হতো না, তখন আমার মনে হতো যে হয়তো আমার কাজটা কোনো কাজই না। তো বিশ্বাস করো, এখন সে মনোভাবটা একদম পাল্টে গেছে। এখন আর একটা বিন্দুও মনে হয় না যে কেউ আমার নাম করে বলুক ও এই কাজটা করেছে। এখন আর সেই চাওয়া, কেউ নাম করলে যে একটু আনন্দ, সেগুলো আর একদমই নেই। আগে কাজ করতাম খুশিতে, কারণ আগে কাজ জানতাম না, আর এখন কাজ সবটাই জানি। তো এইটা হয়ে গেছে এখন দায়িত্ব, তো দায়িত্ব তো পালন করতেই হবে।
বর বলেছে ডিম টোস্ট খাবে, সেজন্য এই যে দুটো প্লেট নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, আর দুটো রুটি আর দুটো ডিম বের করব। এক ট্রে ডিম কিনে রাখা ভালো, সময় অসময় কাজে লাগে, কিছু নাই থাক ডিম আলু ডাল ঘরে থাকলেই কাজ হয়ে যায়। তো চলো চট করে ওকে একটু ডিম টোস্ট বানিয়ে দিই, আমিও একটা খাবো। বাবুকে তো জুস দিয়ে দিয়েছিলাম, ও হয়তো এখন কিছু খাবে না, যদি খায় অর্ধেকটা ডিম টোস্ট ওকে দিয়ে দেবো।
ডিম টোস্ট বানানো হয়ে গেছে, আমি আর ছেলে একসাথে খাচ্ছিলাম, আর বরকে দিয়ে দিয়েছিলাম আলাদা করে। অনেকদিন পর ডিম টোস্ট খাচ্ছিলাম, আর রুটি ফুটি এসব খেলে না আমার অ্যাসিডিটি হয়ে যায়। আমার ছেলেটা তো প্রায় অর্ধেক খাওয়া দাওয়া কমিয়েই দিয়েছে, ও গরম পড়লে একদম কিছু খেতে চায় না, শুধু জল আর জল। এই ডিম টোস্টটা ওকে বহু কষ্ট করে করে আমি খাওয়াচ্ছিলাম যে সেই কখন ভাত খেয়েছিস, তাহলে অল্প করে কিছু তো খা। সেই যে স্কুল থেকে এসে যেই ভাত খেয়েছে আর একদম কোনো খাওয়ার কিছু নাম নেই, শুধু জল আর জল এইগুলোই খাচ্ছে, একটুখানি ফলের রস, ব্যাস ওই ওর হয়ে গেল। তারপরে আবার সেই রাত্রে গিয়ে খাবে।
ডাক্তার
যেহেতু বলেছিল যে ওর হিমোগ্লোবিনটা কম আছে, ওকে একটু বেশি বেশি করে খাওয়া, বেশি বেশি আর কি খাওয়াবো, ওর খাওয়া দাওয়াই তো একদম কমে যাচ্ছে ধীরে ধীরে। স্কুলে এখন অন্য কিচ্ছু নিয়ে যায় না, একটা করে ডাল ভাজার প্যাকেট যেগুলো মুগ ডাল হয় সেগুলো নিয়ে নেবে, ব্যাস ওর হয়ে গেল, ওটাই খেয়ে নিল। বাড়িতে এসে সে বারোটার সময় ভাত খায়। এইরকম করলে কি শরীর কি ভালো থাকে বলো? যতই ঔষধ খাওয়া হোক আর যাই হোক।
এই যে আমি পেয়ারাটা খাচ্ছি, ওকে কত করে সাধলাম, বাবা একটা কামড় অন্তত দে, খেয়ে দেখ অন্তত কেমন লাগে। না, একদম মুখে দেবেই না। সেই ছোট্টবেলা থেকে এই একটা স্বভাব ওর রয়েই গেল, শুধুমাত্র জুস মানে তরল জাতীয় ছাড়া
একদম কোনো ফলই পছন্দ না। মাঝখানে কদিন ড্রাই ফ্রুটস খাওয়াচ্ছিলাম, সেটাও আবার বন্ধ হয়ে গেল। দেখলাম যে শরীরটা
বেশ একটু স্বাস্থ্য টাস্থ্য হয়ে গেছে। তো ভাবলাম থাক ঠিক আছে। আরও মাঝখানে একদম খেতেও চাইলো না, আর আমিও হঠাৎ করে কেন যে ভুলে গেলাম বাচ্চাকে রোজ দিতে। তো এখন থেকে ভাবছি শুকনোটা ওকে ড্রাই ফ্রুটস যে শুকনোটা দিতাম আর কি, সেটা ভাবছি যে একটু ভিজিয়ে রাখবো, তাতে খোসাটাও সুন্দরভাবে ছেড়ে যাবে আমন্ডের, আর খুব নরমও হয়ে যাবে, খেতেও সুবিধা হবে।
এই
গরমে দইটা খেলে পেটটা কত ঠান্ডা হয়, দইটাও খাবে না, মিষ্টি দই তো একদমই খেতে চায় না, মিষ্টিটা খায় কিন্তু মিষ্টি দই খায় না। সেজন্য ভাবলাম টক দইটা একটু করে দেবো, যখনই ও খাবে, সন্ধ্যা হোক বিকেল হোক যখনই হোক তখন একটু করে দেবো, কয়েক চামচ খেলেই ব্যাস হলো।
টক
বাচ্চাদের তো গাদা গাদা করে খাওয়ার কোনো প্রয়োজন নেই, বারে বারে খাবে, অল্প অল্প করে খাবে, তাতে বরঞ্চ শরীরটারও ভালো। সন্ধ্যা হতেই ছেলেকে একটু বই পড়াচ্ছিলাম, এখন এক এক করে সমস্ত পরীক্ষার খাতাগুলো দেখছি দিচ্ছে।
থাকবে। সে
মাঝখানে আর একটা দিন হবে ক্লাস, তারপরে তো পঁচিশে বৈশাখ, তারপরে কিন্তু এবার ছুটি পড়ে যাবে দশ দিন পনেরো দিন। এরপরে যে ছুটির পড়াগুলো খুব ভালো করে পড়িয়েও দিতে হবে। ছুটি বলে যে ফাঁকি দেবো সে তো আর হবে না বলো। তবুও এবার গ্রীষ্মের ছুটিতে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কি হয়। ছুটি দেওয়ার সাথে সাথেই হয়তো চলে যেতাম, কিন্তু হঠাৎ করে জেঠুর এরকম হয়ে গেল, এত বড় একটা বিপদ ঘটে গেল, আচমকা এই ঘটনাটা ঘটে গেল, সেজন্য কিন্তু আমাদের যাওয়াটাও অনেকটা পিছিয়ে গেল। এর আগে যখন গেছিলাম বাড়ির সবাই মিলেই কিন্তু গেছিলাম, শাশুড়ি মা অনেকবারই গেছে কিন্তু আমার সাথে একবারই গেছে। আগের বারেরটা তো সেদিনই গিয়ে সেদিনই চলে এসেছিলাম, অন্য এক কাজে গেছিলাম সেজন্য। এবারটা ভেবেছিলাম যে না একটু থাকবো, একটু ঘোরাফেরা করবো, একটু সবাই মিলে মজা করব, কিন্তু কই বলো কপালে হলোই না, শাশুড়ি মাকে তো নিয়ে যেতেই পারবো না। ওই জন্য কথায় আছে জানো তো, কপালে নাই ঘি ঠকঠকাইলে হবেটা কি, তাই না?